আমি আবারও বলতে চাই, আমাদের একজন শাকিব খান আছে।
মেগাস্টার শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ হলেন রাকায়েত সাহেব, যিনি তুফান থেকে শুরু করে তাণ্ডব পর্যন্ত শাকিব খানের সঙ্গে কাজ করেছেন এবং তার কাজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করলেন মিডিয়ার সামনে। তিনি বলেছেন, বাংলাদেশে one of the leading star megastar একমাত্র শাকিব খান, যার নামে ইন্ডাস্ট্রি চলে আর যার নাম মানেই গোটা একটা ইন্ডাস্ট্রি। তার অভিনয় স্কিল দিয়ে তিনি যে সমস্ত কামাল দেখাচ্ছেন সেটা বাংলা ইতিহাসকে পাল্টে রেখে দিয়েছে। ভবিষ্যতে প্রজন্ম এই বাংলা সিনেমাকে শাকিব খানের মধ্যে দিয়েই চিনতে পারবে, নতুন করে তারা জানতে পারবে এবং তারা গর্ব করতে পারবে যে বাংলাদেশে ইন্ডাস্ট্রিতে এমন একজন অভিনেতা ছিল। অভিনয়ের যদি কোনো চেহারা হতো তাহলে সেটা হতো মেগাস্টার শাকিব খান। নিজেকে বারবার ভেঙে চুরে তৈরি করে দর্শকদের সামনে নতুন করে উপস্থাপন করছেন এবং দর্শকদের নতুন উপহার দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন নিরন্তর। রাকায়েত সাহেবের সঙ্গে আপনি এই বিষয়টি নিয়ে কতটা একমত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই তাড়াতাড়ি গিয়ে সিনেমা হলে দেখে নিন। অলরেডি এই মুভিটা ব্লকবাস্টারের খেতাব পেয়ে গেছে। আপনি একজন সাকিবিয়ান হয়ে থাকলে ভিডিওটাকে লাইক করে একটা কমেন্ট করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।